এটাও ভাইরাল হবে ভাই।
ঠিক আছে বদ্দা, আপনি যখন বলতেছেন অসুবিধা না, সেটা দশতলা মার্কেট হবে তো সেটা ডিজাইন করতেছি আর কি।
দশতলা মার্কেট হইব?
দশতলা বিল্ডিং হইব। দশতলা বিল্ডিং মধ্যে খালি মার্কেট না, এর মধ্যে তোমার বাসা বাড়ি থাকবো, সুইমিং পুল হইব উপরে। ওই সুইমিং পুলে তুমি গোসল করবে, আর লুঙ্গি চলবো না কিন্তু ওই জায়গায়। হ্যাঁ, সুইমিং পুলে নামবা। দেন তো অবস্থাটা দেখছেন? হ্যাঁ, কোন উপায় আছে? এই যে বাপ কেমনে কম
তোর সাথে এটা একটু মিস্টেক হয়ে গিয়ে আর কি। এনিওয়ে আজকে যে পজিশনে আছে আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি।
আর তো লাভ নাই, মাটির ঘর দিয়ে কি করবা? টিনের ছাপড়া এগুলো ভেঙে ফেলামু, বুলডোজার দিয়ে ভেঙে সমান কইরা তারপরে এনে দশতলা বিল্ডিং করবো। কি বলেন, ভালো হয় না?
হ্যাঁ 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 একদম।
হ্যাঁ
এই ফালতু, তোর আমি বাড়িতে ঢোকার জায়গা দিছি, তার মানে কি আমি মাইনা লইছি? হ্যাঁ, এখন জোতা দিয়া বাইরে দশতলা বিল্ডিং বাইরে তোর লোকজন না, তোর লোকজন বাইরে যা কইতেছি, এসব মামা মামি চলবো না।
আঙ্কেল আরে কি করতেছ?
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, সবাই চলে যাবো, সবাই চলে যাবো। এই এটা থাকার দরকার
এখনো খারাপ গেছে।
না, না সবাই যাবে, সবাই যাবে, একটু ঠান্ডা হোক।
আঙ্কেল, আপনার ঘরের মধ্যে কি?
দশ কি
উমা করে মা,
আটকা
প্রিয় জ্যাকি বস, আপনার টিকটক ভিডিও দেখার জন্য হাজারো জনগণ আপনার জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ সব রেডি তাইলে? আমি আমি তো একটা সেলিব্রিটি, হ্যাঁ, ওদিকে আমার কাজে আমি যাই, টিকটক করবো। হ্যাঁ, আপনি তাহলে সব কাজ করেন টিকটক।
ওকে বদ্দা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মানে উত্তেজিত অবস্থা দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার যে দরজা ভেঙে বেরো যাবে নাকি?
সহজ নাকি? আপনি কি মনে করতেছেন? এই মাটির দেওয়াল ইটে মারা না, অসুবিধা নাই। আরে ঘর রাখবো না তো, আমরা তো বুলডোজার দিয়ে ভেঙে ফেলামু।
কি বলতেছেন তাহলে আপনার আব্বা কি হবে?
আরে আব্বা সহ বুলডোজার দিয়ে এটা ভেঙে যায় নাকি? আপনি আব্বাই সাঁতার জানে না, ওখান থেকে আব্বা বাইরে যাবো সাঁতার এটা বেশি নাই, সুতরাং সরাসরি লাইভে চলে যেতেছি। প্রিয় দেশবাসী, যারা নিয়মিত আমারে দেখেন তাদের জন্য আজকে বিশেষ সারপ্রাইজ। এক বল সিঙ্গারা আর এক কেজি কাঁচামরিচ আপনাদের সামনে আমি এক বল সিঙ্গারা আর কাঁচামরিচ খেয়ে ফেলবো, কারণ সেলিব্রিটি জ্যাকি কথায় না কাজে বিশ্বাস করে। শুরু করলাম সিঙ্গারা দিয়ে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ দেখলেন সামান্য আনন্দ দেওয়ার জন্য জীবন বাজি রেখে এক কেজি কাঁচামরিচ আর পঞ্চাশটা সিঙ্গারা খেলে। ওদের আনছে, বলছিলাম পঞ্চাশটা আনতে, ওরা তিপ্পান্নটা আনছে। কালকে নতুন আরো ইউনিক, আরো বিস্ময়কর। হ্যাঁ, এখন তাহলে রাখি।
এই এই, এই,
তো যাওয়া যাবে না,
বসের নিষেধ। বস বলছে যাওয়া যাবে না মানে যাবে না।
আমি বসের বস।
ম্যাডাম আপনি বললে তো হবে না, যাওয়া যাবে না।
ও ভালো ঝামেলায় পড়লাম। আমি যাব এবং আপনি সরবেন।
প্লিজ আপনি গেলে আমার চাকরি থাকবে না, আপনি যান।
ও আহ, কাঁচামরিচ কিনলে আনছোস, বটবটি আনতে পারতি না? হ্যাঁ তো ও দেখে লই তুই আমার মানে খুয়াইতে চাস? হ্যাঁ, সেলিব্রিটি এটা যদি মানুষ দেখে ভাইরাল হয়ে যায়।
আপনার বাপে বাইরে আমার মাথায় আপনি ফাটায় ফেলাইছে, আপনি উল্টা আমার সাথে মেজাজ দেখেন কেন? মেজাজ তো আমি মেজাজ করতেছেন।
দেখরে তুই বুঝতে পারছিস না, তুই ঘর পোড়ার ভিতরে আলু পোড়া দিত অবস্থাটা। দেখ তো বাইরে কি দিস পাস নাকি ছোট্ট
খাইছে তা এখন পানি ভর্তি বালতি নিয়ে কি করতেছে?
এত করে নিষেধ করলাম তারপর
কি মনে করে
না দেখতে মরিচ খাওয়ার পরে কি অবস্থা হইলো।
জিবলা ঝুলে যেতেছে। কোন ধারণা আছে একটা মানুষ এক মাসে যে কয় টাকা ইনকাম করতে পারবো না আমি দশ মিনিটে? হ্যাঁ, সেই পরিমাণ
তুমি যা খুশি তাই করবা।
খারাপ কিছু করি না, জাল খাইছি, জাল লাগতে অসুবিধা কোন জায়গায় বুঝলাম না।
ভালো, তার মানে তাহলে এক কাজ করো, আজকে সিঙ্গারা খাইছো না, কালকে যায় মলমূত্র খাও, সেটা আরো অল্প।
হ্যাঁ খাবো, অসুবিধা কি?
ছোটবেলার থেকে তোমার এই অভ্যাসটা, অল্প সময়ের মধ্যে অনেক।
আগে ফেল মারছি বুঝি না, এখন সবকিছু বুঝে গেছি, বুঝছো? মিনিটে মিনিটে টাকা।
জাকির, এই যে তোমার নেশা না, টাকার নেশাটা খুবই খারাপ একটা নেশা।
ও জীবনে যাই দিছি তাই ভিক্ষা মেরে ভালো দিছি।
জীবনে যখন যাই দিছো, যেই উপায়ে দিছো, সব ভিক্ষা মারার জিনিসই দিছো, ফালাই নেই।
কি ভাবতেছে?
মুখ খাবো,
কি খাবেন?
মুখ
কি করেন আপনার মুখ খাবেন মানে?
ওটা মুখ খাবো আমি, তুই দম করো ছেলে।